এত সহজ পদ্ধতি তোমরা একবার দেখলেই করতে পারবে। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের দেখাবো রেডিমেড নাইটিতে কিভাবে তোমরা পট্টি কিংবা হুক বা বোতাম সিস্টেম করবে। তো একবার দেখলেই ভিডিওটা তোমরা অনায়াসেই করতে পারবে, একেবারে সহজ পদ্ধতিতে দেখিয়ে দিচ্ছি। এইদিকে দেখো, আমি ওইদিকে পট্টি বসানোর জন্য এইদিকে একটুখানি কাপড়টা ভালোভাবে ইস্ত্রি করে নিচ্ছি, কারণ কাপড়টা একটু ভাঁজ হয়েছিল। এইদিকে কাপড়টা আমি চওড়াটা নিচ্ছি এইদিকে তিন ইঞ্চির কাছাকাছি। তোমরা চাইলে আরও ছোটও করতে পারো, আবার মানে চওড়া কম বেশি করতে পারো। যে যতটা চওড়া নেবে সেরকম কাপড় নেবে, অনেকে আড়াই ইঞ্চিও নিতে পারো। এইদিকে দেখো, আমি এইদিকে এটা রেডিমেড nighty, এটা এটাই আমি হুক কিংবা বোতাম সিস্টেম করব। কিভাবে করছি দেখো, এইদিকে আমি নিচের দিকে নিয়ে নিচ্ছি সাড়ে ছয় ইঞ্চি। তো সাড়ে ছয় ইঞ্চি মাপটা নেয়ার পর এইদিকে আমি টেলর চক দিয়ে দাগ কাটিয়ে রাখলাম। আর এইদিকে গলার দিকে দেখো, আমি দেখে নিচ্ছি গলার এই দিকটায় চওড়া কতটা। তো দেখলাম চার ইঞ্চির কাছাকাছি, তার মানে আমাকে দুই ইঞ্চি সোজা একটা দাগ কেটে নিতে হবে। তো দুই ইঞ্চি সোজা দাগ কাটলে একেবারে মাঝ বরাবর হবে। এইদিকে দেখো, দুই ইঞ্চি সোজা করে আমি একেবারে মাঝ বরাবর দাগ কেটে নিচ্ছি। আর লেন্থটা যাচ্ছি সাড়ে ছয় ইঞ্চি পর্যন্ত। তোমরা যে যতটা লেন্থ চাও কমও করতে পারো, বেশিও করতে পারো। এইদিকে দেখো, আমি কেটে ফেললাম এইদিকে নাইটির সামনের দিকটা। তো কাটার পর আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি পট্টিটা কিভাবে বসাবে। এরপর আমি করব কি, এই যে গলার দিকে এই পাইপিংটা, তো এটা আমি একটুখানি স্টিচ ওপেনারের মাধ্যমে খুলে ফেলবো। এই যে আমার স্টিচ ওপেনার, স্টিচ ওপেনার একেবারে কম পয়সায় পনেরো টাকা দশ টাকাতেই পাওয়া যায়। এইদিকে স্টিচ ওপেনার দিয়ে আমি সামনের দিকে সেলাইটা কিছুটা খুলে দিলাম। এরপর দেখো আমি কাপড়টা বসাবো কিভাবে পট্টিটা, এই নাইটিরও সোজা দিক আর পট্টিরও সোজা দিক। পট্টির বাদ কি অংশটা নাইটির পেছনের দিকে অনেকটাই আছে, আর যেই দিকটা বসাচ্ছি দেখো এদিকে। এরপর আমি মেশিনে বসাচ্ছি, পট্টিটা উল্টে আবার সোজা হবে। তো তোমরা আশা করি ভিডিওটা দেখেই বুঝতে পারছো কিভাবে করছি। এরপর দেখো আমি মেশিনটাতে রাখলাম, আর এইদিকে পট্টি আর ওই nighty একসঙ্গে দুটো মুখ জুড়ে নিচ্ছি। আর এইদিকে দেখো, আসলে ফোন ক্যামেরা স্ট্যান্ড নেই আমার, তার জন্য এক হাতে ফোনটা ধরে আমি তোমাদের দেখাচ্ছি অতি সহজে, যাতে তোমরা সবাই করতে পারো। এইদিকে দেখো আমি আস্তে আস্তে পুরো নাইটিটাই সেলাই করে নেব। আর এইদিকে দেখছো তোমরা ওই যে নাইটির কোণ মতো হয়ে আছে, এই জায়গাটা একটু সাবধানে করতে হবে, কারণ ওখানে যেন কোনো ভাঁজ না পড়ে সেই চেষ্টা করবে। এইদিকে দেখো কোণ বরাবরটা আমি একেবারে স্ট্রেট করে সেলাই করে নিলাম, ওখানে কোনো ভাঁজও পড়েনি আমার। এইদিকে দেখছো বাদ বাকি যে কাপড়টা ওটা আমি কেটে নেব কাঁচির সাহায্যে। তো এইদিকে দেখো বাদ বাকি অংশটা আমি কেটে নিচ্ছি কাঁচির সাহায্যে।
এইদিকে দেখছো কাপড় একটু বড় রাখাই ভালো, কারণ কতটা লাগবে তোমরা মেপেও নিতে পারো, আমি একটু বড়ই রাখছিলাম। এরপর দেখো কাপড়টা আমি সুন্দরভাবে উল্টে নেব, তোমরা ভিডিওটা দেখেই বুঝতে পারছো আমি কিভাবে করছি। এরপর কাপড়টা ভাঁজ দিয়ে এই দিকে উল্টো করে বসিয়ে নিচ্ছি। এটাও ঠিক সমান একেবারে নিচ পর্যন্ত সেলাইটা যাবে। এইদিকে দেখো কাপড়টা আমি ঠিকভাবে সেট করে নিলাম। সেট করার পর এর ওপর দিয়ে একেবারে নিচ পর্যন্ত সেলাইটা দেব। আবারও লক্ষ্য করতে হবে ওই কোনটার কাছে যেন ভাঁজ না খায়। তোমরা ওইখানে একটুখানি সাবধানে সেলাইটা করো। আর এই দিকে দেখো বলতে বলতে আমার হাফের মতো স্টিচ করা হয়ে গেল। এরপর ওই কোনটার কাছে একটু সাবধানে আমি সেলাই করে নেব। তারপর তোমাদের দেখিয়ে দিচ্ছি এত সহজ পদ্ধতি, তোমরা দেখলেই বুঝে যাবে কিভাবে পট্টিটা খুব সহজে ঘরেই বসানো যায়। যাদের কাছে টেলারিং মেশিন নেই তারা হাতেও পট্টিটা বসিয়ে নিতে পারো। এইদিকে দেখো আমি এক হাতে ফোন ধরে তোমাদের সেলাইটা করে দেখাতে পারছি না, তার জন্য দেখো ভালোভাবে এইদিকে আমি স্ট্রেটভাবে এইদিকে পট্টিটা বসিয়ে নিলাম। এরপর দুটো পট্টি একসঙ্গে করলাম, এরপরে একটার ওপর আর একটা পট্টি চাপিয়ে দেব। এইদিকে দেখো ওই পট্টির ওপর এই পট্টিটা চাপিয়ে দিচ্ছি, দিলে এইরকম গোল আকার আসছে পট্টির নিচটা। আর পট্টির নিচে ভি শেপটা কিভাবে করবে দেখো, একটা পট্টির ওপর আর একটা বসালে নিচের দিকটা এইরকম ঠিক আসবে। আর এইরকম আসলে ওই দিকের যে পট্টিটা ওইটা তুমি একটু আঙুল দিয়ে ভেতরের দিকে চাপ দিলে দেখবে যে একটা সুন্দর ভি শেপ এসে যাবে, আর যেটা বাজারে কেনা নাইটির ভি শেপের মতোই লাগবে। এইদিকে দেখো ভি শেপটা দেওয়ার পর আমি একটুখানি হাত দিয়ে কাপড়টা সেট করে নিচ্ছি। তোমাদের কাছে যদি বলপিন থাকে বলপিনও আটকে নিতে পারো, আমি এখানে বলপিন আর আটকালাম না।
গরমে ঘামারিয়ার জন্য ঘামা করছি বাবা।
দেখছো কতটা সুন্দর ভি শেপ চলে এসছে। আর nighty te potty বসানো এত সহজ, তোমরা দেখলেই একবার দেখলেই বুঝতে পারবে। এইদিকে দেখো আমি পট্টিটা সুন্দরভাবে ধরে এইদিকে বসিয়ে ফেললাম। এইদিকে কাপড়টা যে উল্টো করলাম ওই দিক থেকে আর একটা স্টিচ দিয়ে নিচের দিকে এসে নিচের দিকটা ভি শেপ করে ওইদিকে সেলাই করে নিয়েছি। আসলে ফোন স্ট্যান্ড নেই বলে তোমাদের দেখাতে একটু অসুবিধা হচ্ছে। এদিকে সেলাইটা জুম করে দেখিয়ে দিলাম, দেখো কতটা একটুখানি নিচের দিকে এসে আমি আবার ওই দিকে ভি শেপ করে ঘুরে গেছি। তো এরপর ওই nighty কমপ্লিট হলো। এখন একই পদ্ধতিতে এই নাইটিটায়ও আমি পট্টি বসিয়ে নেব। এইদিকে এই নাইটিও কেটে ফেলেছি আর পট্টিটাও ওইভাবে নিচে রেখে দিলাম। রাখার পর দেখো একই পদ্ধতিতে পট্টিটা বসিয়ে নিলাম। এরপর তুমি হুক কিংবা বোতাম যে কোনো সিস্টেম করতে পারো এই নাইটিতে। এরপর দেখো এটাও আমি হাত দিয়ে ধরে ভি শেপ করে নিচ্ছি। একটার ওপর আর একটা চাপিয়ে দিলে এরকম গোল আকার আসছে। এরপর এই যে ওই দিকের nighty পট্টিরটা এইদিকে চাপ দিলে দেখছো একটা ভি শেপ চলে আসবে। তো এইদিকে আমি একটা বলপেন আটিয়ে তারপর সেলাইটা করে নেব। আর আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে বলতে ভুলো না, তাহলে আমার ভালোই লাগবে তোমরা কমেন্ট করে জানালে। এইদিকে এই পট্টিটাও আমি ভালোভাবে সেলাই দিয়ে নিলাম। এরপর আমি হুক ঘর আর বোতাম ঘর করে ফেলবো।
আগে আইলে না।
তোমরা যে যেটা করতে পারো, আমি এটাতে বোতাম ঘর করব, তার জন্য দেখো যেইখানে যেইখানে আমি বোতাম ঘরটা করব সেইখানে আমার টেলর চক দিয়ে দুটো দাগ কেটে দিয়েছি।
খাওয়া হয়েছে?
এরপর স্টিচ ওপেনারের মাধ্যমে আমি কাপড়টা কেটে ফেলবো। তো দেখো স্টিচ ওপেনারের মাধ্যমে কাপড়টা কেটে ফেলেছি বোতাম ঘরের জন্য। এরপরে ওই সোজাই আমি চক দিয়ে বোতাম বসানোর জায়গাটা ঠিক করে নিলাম। আর ওপরের দিকেও ওই দিকে আমি বোতাম বসানোর জায়গাটা ঠিক করে নিচ্ছি। তো এই হয়ে গেল আজকের ভিডিও। আর খুব সহজে তোমরা পট্টিটা বসাতে পারবে, যেভাবে দেখালাম তোমরা করতে পারবে। তো দেখো এইদিকে আমি বোতাম বসাবো, ওইদিকে বোতাম ঘরটা করে ফেললাম। আজকের ভিডিও এ পর্যন্তই। কেমন লাগলো কমেন্টে জানিও, আর পরের ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো।